ওমা তোমায় কাটছে কেন? দাও তো ওদের ছায়া। শিশুর থেকে কাড়ছে মাকে, নেই কি ওদের মায়া? ওদেরও তো শিশু আছে, খেলে মায়ের কোলে। কেমন হবে মাগো তারা আর যদি না দোলে? এমন কথা বলিস না রে, ওরা আপন মোদের। বড় হয়ে ফল ফুল দিয়ে ভালো রাখবে ওদের। নিজের চেষ্টায় বাড়তে হবে জননীকে ছাড়া। তোর তলে ঠাঁই দিবি ছায়া, আসবে কভু যারা। ওমা তোমার লাগছে না তো, আছি তোমায় ধরে। মায়ের আদর ছাড়া শিশু বাড়বে কেমন করে? তোমার রক্ত যায় না দেখা ভিজে ধরার মাটি। প্রকৃতি ঠিক দেবে সাজা, এই কথাটি খাঁটি।